লক্ষীপূজা বাংলার হিন্দু সমাজের একটি ধর্মীয় উৎসব। শারদীয়া দুর্গা পূজার পর লক্ষ্মী পূজার প্রচলন দেখা যায়। পুরাণ মতে লক্ষ্মী হলেন বিষ্ণুপত্নী এবং তিনি সমস্ত ধন দৌলতের দেবী। তিনি পদ্মের উপর বসে থাকেন এবং চারটি হাতে পদ্মফুল ধারণ করে থাকেন। এই লক্ষীপূজা সাধারণত কোজাগরী পূর্ণিমার রাতে অনুষ্ঠিত হয়। কৃষি সমাজে এই পুজো খুব গুরুত্বপূর্ণ। ফসল কাটার মরশুমে নতুন ধান, চাল ও অন্যান্য কৃষিজাত পণ্য দিয়ে দেবীর পুজো করা হয়। দেবী লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্ন এবং সৌন্দর্য পছন্দ করেন। পুজোর সময় পদ্মফুল, ধূপ, দীপ, মিষ্টি এবং ধান দূর্বা দিয়ে পুজো করা হয়। লক্ষ্মী পুজোর মাধ্যমে জীবনের সৌন্দর্য, সমৃদ্ধি এবং শুভ্রতার প্রতিফলন ঘটে।